হ্যালো ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদেরকে অ্যাডোবি ইলাস্ট্রেটরের একটু ছোট্ট টেকনিক দেখাবো, যেগুলো আমরা সচরাচর ডিজাইনে ব্যবহার করে থাকি, কিন্তু নতুনরা এই ধরনের টেকনিকগুলো ততটা জানি না। তো একটু টেকনিক দেখি আমরা। পেন্সিল টুল দিয়ে আমি জাস্ট এরকমভাবে একটা লিপ বা একটা কি বলা হবে ফ্লাওয়ার পাপড়ি ড্রয়িং করার ট্রাই করলাম। ঠিক আছে, এটাকে কালার ফিল করে দিচ্ছি এখানে রেড কালার, অথবা আমরা চাইলে এটাকে একটু আলাদা কালার দিতে পারি, একটু গ্রেডিয়েন্ট কালার দিলাম। তো এই যে গ্রেডিয়েন্ট কালারটার ব্যালেন্স, এটা লেফট রাইটে কালারটা আছে, আপনি চাইলে এটাকে একটু চেঞ্জ করে দিতে পারেন। এখান থেকে গ্রেডিয়েন্ট টুল ধরে এটাকে ধরে আপনি এভাবে রোটেট করে দিতে পারেন। তাহলে কালারের যে ফ্লোটা, যে প্রবাহটা, এটা বটম অ্যান্ড টপ বরাবর হবে। তো ওকে, দেন আমরা এই ধরনের শেপ নেওয়ার পর আমরা প্রায়শই যেটা করি রোটেশনের ক্ষেত্রে, এটা রোটেশন টুলের সাহায্যে রোটেট করে থাকি। সেক্ষেত্রে এটা সিলেক্ট করে দেন আমরা এখানে রোটেশন টুল সিলেক্ট করে দেন আমরা কোথাও একটা ক্লিক করে সেন্টার পয়েন্ট রেডি করবো, অল্টার চেপে ধরে এখানে অথবা এখানে, যেখানে আপনি সেন্টার নিতে চান। ধরেন আমরা এখানে সেন্টার নিচ্ছি, নিয়ে দেন এখানে ক্লিক দিলে এভাবে আপনি কত ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরাতে চান এটাকে সেন্টার বা কেন্দ্রবিন্দু হিসাবে, তো এখানে আমরা সেটা দিয়ে দিতে পারি। ধরেন আমি পনেরো ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরাবো, দেন কপি দিব, দেওয়ার পর কন্ট্রোল ডি প্রেস করলে এটা অটোমেটিকলি এভাবে রোটেট হয়ে ঘুরতে থাকবে, একটা ফ্লাওয়ারের মতো বা এরকম একটা বৃত্তাকার। তো এই টেকনিকটা অনেক সময় একটু বেশি সময় লাগে, অথবা আমরা আমাদের মনের মতো করে করতে পারি না। সেই ক্ষেত্রে আর একটা টেকনিক দেখাচ্ছি যেটা এটার চাইতেও দুর্দান্ত এবং অনেক ইজি মনে হবে। সেক্ষেত্রে আমরা কি করব, আমরা এই পর্যন্ত এসে আমরা রোটেট টুল না, জাস্ট আমরা সিলেকশন টুল থেকে সিলেক্ট করে নেব। এটা করার পর এখানে যাব অবজেক্ট, অবজেক্ট থেকে এসে আমরা এখানে আসবো রিপিট থেকে এখানে রেডিয়াল একটা অপশন রয়েছে, এখানে জাস্ট ক্লিক করব। দেখেন এটা অটোমেটিকলি রোটেট হয়ে গিয়েছে এবং রিপিটেড হয়ে গিয়েছে। এখন আপনার যদি আরও এই পাপড়িগুলো বা আপনার লেয়ারগুলো, শেপগুলো বৃদ্ধি করার দরকার হয়, আপনি চাইলে এই এইখানে একটা পয়েন্ট দেখতে পাবেন, এখানে একটা পয়েন্ট দেখতে পারবেন। ঠিক আছে, তা আপনি এখানে ধরে ধরে আপনি বাড়িয়ে নিতে পারেন। দেখেন আমার কার্সরের সঙ্গে দেখাচ্ছে তেরোটা, এখন পনেরোটা, ষোলোটা, এভাবে বাড়ায় দিতে পারেন। আপনার যত খুশি কাস্টমাইজ এভাবে করতে পারবেন। তো আমি দিলাম ষোলোটা, দেখেন। ঠিক আছে, এটা কিন্তু একটা দারুণ একটা ফাংশন বা টুলস, আমরা চাইলে এভাবেও কাজটি করতে পারি, অনেক সুন্দর কিন্তু। এভাবে কমিয়েও নিতে পারি। আমি এটা কমিয়ে একদম ছয়টায় নিয়ে আসলাম। ঠিক আছে, আর এই টুলসের মাধ্যমে আপনি কতটুকু এরিয়াতে রাখতে চান অথবা একদম কমিয়ে আনতে চান এভাবে কমাতে পারেন। তো এটাকে এক বাড়ায় দিতে হবে আরও বেশ কিছু, দেওয়ার পর এই ভ্যালুটা তখন ভালোভাবে কাজ করবে।
ঠিক আছে, কতটুকু এমটি রাখতে চান এভাবে এমটি রাখতে পারেন। স্বাভাবিকভাবে এই টেকনিকগুলো আমরা আমাদের লোগো ডিজাইনের ক্ষেত্রে ব্যবহার করে থাকি, বিভিন্ন ধরনের আইকন বা এলিমেন্ট তৈরির ক্ষেত্রে। এখন যদি আমরা কমিয়ে দিতে চাই একটু, আর একটু যদি কমিয়ে দেই সেগমেন্ট, ওকে, দেন এটাকে এভাবে। এখন এটাকে পুরোপুরি ব্যবহার করার জন্য বা শেপে কনভার্ট করে নিতে হবে, এর জন্য আমরা হালকা একটু কাজ করে নেব। এভাবে ধরে এখান থেকে অবজেক্ট, দেন আমরা এখান থেকে এক্সপ্যান্ড করে দেব, দেন ওকে, এটা ফিল অবজেক্ট দুটো টিক মার্ক থাকবে, ওকে, জাস্ট কাজ শেষ। তাহলে কিন্তু প্রত্যেকটা শেপ কিন্তু একটা নির্দিষ্ট রেশিও মেনটেন করে duplicate হয়েছে। ঠিক আছে, আপনি চাইলে এখন কাস্টমাইজ করতে পারবেন, আনগ্রুপ করে প্রত্যেকটা লেয়ার এডিট করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদি এই ধরনের আরও টিপস পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা।